আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও মোটামুটি আছি ভালো, একটু ঠান্ডা লেগেছে, নিশ্চয়ই আমার কথা শুনে বুঝতে পারছেন। সবাই অবশ্যই একটু দোয়া করবেন। এখন ওয়েদার চেঞ্জের কারণে আসলে কম বেশি সবাই অসুস্থ। তো যাই হোক, আজকে আপনাদের সাথে একটা ছোট রেসিপি শেয়ার করব। আজকে এখানে আমি রমজানের জন্য কিছুটা কাবাব বানিয়ে রাখবো ফ্রিজে। তো আমি এখানে মুরগির মাংস আর একটা কাবাব মশলা, সাথে পেঁয়াজ আর তেল দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে এই যে দেখতে পাচ্ছেন এখানে ব্লেন্ড করে নিয়েছি। সাথে আমি কিছুটা পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পান ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আর আপনারা যারা ফ্রোজেন করে ফ্রিজে রাখতে চান তারা চাইলে অবশ্যই পেঁয়াজটাকে একটু বেরেস্তা করে দেবেন, তাহলে কাঁচা পেঁয়াজের একটা গন্ধটা আসবে না। তা আমি এখানে সব কিছু দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আসলে রমজান আসলে আমাদের মেয়েদের অনেক ধরনের কাজ থাকে, তাছাড়া ছোট বাচ্চা থাকলে আমরা অনেক কাজ করতেও পারি না বা সময়ও পাই না। তো সেজন্য কিছুটা কাজ আগে থেকে করে রেখে দিলে তাহলে আমাদের জন্য সব কিছু একটু ইজি হয়ে যায়। সেজন্য আমি প্রতিবারের মতো এই ফ্রোজেন খাবারগুলো বানাই ফ্রিজে বক্সে করে রেখে দিই, তাহলে রমজান মাসে আমার তেমন একটা ঝামেলা করতে হয় না বা ঝামেলা পড়তে হয় না, খুব সহজে আমি বানিয়ে নিতে পারি। তো আমি এখানে কিছুটা ব্রেড ক্রাম দিয়ে এগুলোকে ভালো করে মিক্স করে যে দেখতে পাচ্ছেন আমি সবগুলাকে এখানে বানিয়ে এখানে ব্রেড ক্রাম দিয়ে মেখে আমি সবগুলাকে এখানে রেডি করে নিয়েছি। এবার এখান থেকে আমি সবগুলা রমজানের জন্য আমি এখানে বক্স ভরে ভরে সবগুলাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। এটা চাইলে এক মাস বা দেড় মাস, দুই মাস, তিন মাসও রাখা যায়। আপনারা যে যে কদিনে রাখতে চান এটা রাখা যাবে। শুধু ফ্রিজ থেকে বের করে ডিমের মধ্যে দিয়ে ভাজতে পারবেন বা এটা চাইলে এমনিতেই ভাজা যাবে। মুরগি দিয়ে বানানো কাবাবগুলো মোটামুটি বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। এগুলো ভাজার পরে অনেক বেশি মচমচে হয়, খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আমি সবসময় এগুলা কম বেশি ফ্রিজে বানিয়ে রেখে দিই। তো আমি এখানে প্রায় দুই রকমের করে বানিয়েছি। তো আমি এখন এখানে কিছুটা ভেজে নেব আপনাদেরকে দেখানোর জন্য, যেগুলো আসলে ভাজলে উপর থেকে অনেক মচমচে হয়, খেতেও অনেক বেশি মজা। আপনারা চাইলেও সবাই রমজানের জন্য আগে থেকে বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, তখন আর রমজানের সময় এত একটা ঝামেলা করতে হয় না। আমি এখানে প্রায় একে একে আস্তে আস্তে সবগুলা দিয়ে দিচ্ছি, যেগুলো বেশি কাদাকাদি করে ভাজা যাবে না, একটু খোলামেলা করে ভাজলে এটা ভেঙে যায় না। বেশি একসাথে ভাজতে গেলে তখন দেখা যায় যে এটা ফেটে যায় বা ভেঙে যায়। তো আমি এগুলাকে মোটামুটি চুলাটা একটু মিডিয়াম লোতে রেখেই ভাজবো। এটা যেহেতু এগুলো আগে থেকে সিদ্ধ করার কারণে অনেকটাই মোটামুটি হয়ে গেছে সব কিছু, আর উপরটা একটু মচমচে হওয়া পর্যন্ত আমি সবগুলাকে এখানে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কালারটা অনেক সুন্দর আসছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।